রোজ একঘেয়ে প্রতিদিন রাত্রিবেলা রুটি তরকারি না হয় ভাত। তো আজকে ঠিক করলাম যে বাড়িতেই একটুখানি ঘরোয়া পদ্ধতিতে চাউমিন বানিয়ে নেব। কিছুই না, জাস্ট ডিম আর পেঁয়াজ দিয়ে। দুটো মাঝারি মাপের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম আর একটা ডিম নিয়েছিলাম, কেননা অল্প করেই বানাবো, কারণ শাশুড়ি মা খাবে না। তো আমাদের দুজনের জন্যই আর কি বানাবো। তো ওই ডিমটাই একটুখানি ফ্রাই করে নিয়েছিলাম। এখানে আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটেছিলাম। একটা পেঁয়াজ দিয়ে দেখলাম তো মানে তেলটা কতটা গরম হয়েছে, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এক এক করে আমি প্রতিটা এক এক করে আমি সব পেঁয়াজগুলোই দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে যতক্ষণ না ব্রাউন মানে কালার আসছে ততক্ষণ ভাজতেই থাকবো। আর আমি কিন্তু তেলের মধ্যে না একটুখানি সামান্য চিনি নিয়ে নিয়েছিলাম, কারণ আমি এখানে কোনো সয়া সস কিছু ইউজ করব না। সামান্য একটু চিনি নিই না একটু ব্রাউন কালারটা আসে, আর কারণ হলুদ টলুদ আমি কিচ্ছু দিচ্ছি না, নর্মাল এমনি বানাবো জাস্ট মানে একটুখানি গোলমরিচ, এই দেখো গোলমরিচ দিয়ে দিলাম, একটু গোলমরিচ একটু লঙ্কা দিয়ে ঘরোয়া একটু বানাবো।
কি ভিডিও বানাচ্ছিল।
একটু গোলমরিচ দিয়ে দিলাম ভালোভাবে, দিয়ে আমি একটুখানি ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে নেব। আমার চাউমিন রেডি। এই দেখো পুরোটা করে দেখাতে পারলাম না, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার আমরা খেয়ে নেবো, আর দেখাতে পারছি না। ওকে, টাটা, গুড নাইট। তোমরা সবাই কি কি খেলে রাতের ডিনার করলে আমাকে অবশ্যই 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 জানিও। আর এই দেখো ফাইনাল লুকস, এটা আমার।